গুরুত্বপূর্ণ কথা বললেন রাজাকার রাজাকার বলার মতো কিন্তু কেউ নাই হ্যাঁ আসলে সত্য ঘটনা এটা পুরোপুরি আপনি তো জানেন যে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাঁচই আগস্টে আমরা কিন্তু স্বাধীন হয়েছি কোনোভাবেই অত্যাচার নির্যাতন করার সুযোগ আমাদের নেই কারণ আমাদের হাসনার সার্জি সমন্বয়ক ভাইরাস আছেন ডক্টর ইউনোয় সে কিন্তু অনেক ভালো কোনোভাবেই যদি তাদের শুধু একটু বলা যায় যে আমাদের অত্যাচার নির্যাতন করতেছে আমলিককে কোনোভাবে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না তাহলে বাংলাদেশকে শেষ করে দেবে দীর্ঘ সতেরো বছরে যে অত্যাচার নির্যাতনগুলো করে করে গেছে সেগুলো কিন্তু ভোলার মতো না আপনারা কিন্তু জানেন যে দীর্ঘ সতেরো বছরে বাংলাদেশকে শেষ করে নিয়ে গেছে মোদী এখনও বাংলাদেশকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনাতে আছে

আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা আমরা কথা বলি মানুষের মাটি বলি এজন্য আমাদেরকে বলে মৌলবা আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী হ্যাঁ নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভালো জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদের যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন उजाড়া করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ওয়া তাকুন আল খামিস হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নম্বর হয়ে না আলেম বিদ্বেষী হয় না তাহলে দুনিয়াও শেষ আখেরাত শেষ চিল্লে এখনো ঠিক কিনা খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয়

ও নবীন তরুণ তোমার হসের তো হয় জেনে রেকো বাংলাদেশের আসল পরিচয় এ দেশের আসল পরিচয় ইসলাম প্রিয় সিংহ গলা পাড়িয়ে বলো এ দেশের আসল পরিচয় কি ইসলাম এই দেশে পরস্পর দেখা হলে দেই সালাম এদেশে দেশে আনজনতার হৃদয় জুড়ে পাক সালাম ঠিকিরা বলেন এ পরস্পরে দেখা হলে দেই সালাম এ দেশে আনজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে দেশে খারাপ বলে সর্বজনে সর্বকনে দোয়া পড়ে ইননা লিল্লাহ সুবহানাল্লাহ

আমার দিকে তাকায় খেয়াল করে শুনে জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো সের উপর থেকে দান করেছে কে

এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত

যারা আল্লাহ কোন আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয় প্রথমক্ষন শুরু হয়ে যায়। আল্লাহর আদেশ না জানে লঙ্ঘন হয় সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু الله بولن قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজে মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনিতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজে যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলেজে টুকরা ময়মনসিংহের ভাইরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে

থামেল টাইটেলটা দেখে কিন্তু ভিডিওতে ক্লিক দেওয়া যায় বাট আপনি তোমার চ্যানেলটা তোলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ